মাত্র 30 টাকা খরচ করে আপনারা এত সুন্দর একটা সূর্যমুখী বাগানে গিয়ে যত খুশি তত টাইম স্পেন্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another blog. আজকে আমি একদম রেডি হয়ে চলে যাচ্ছি ইউনিভার্সিটিতে। ফার্স্টে আমরা জানতাম না যে আজকে আমরা সূর্যমুখী বাগানে যাব, মানে উইদাউট প্ল্যানে আমাদের সূর্যমুখী বাগানে যাওয়া হয়েছিল। ইনফ্যাক্ট আমাদের কোনো প্রিপারেশনও ছিল না সূর্যমুখী বাগানে যাওয়ার। আমরা র্যান্ডমলি ইউনিভার্সিটিতে যাবো, যে আমাদের ফর্ম ফিল আপের কাজটা করবো, করে চলে আসবো, বড় জোর একটা রেস্টুরেন্টে বসবো, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু সাডেন আমি বলি যে চল এদিকে একটা সূর্যমুখী বাগান আছে, আমরা একটু গিয়ে ঘুরে আসি। তো আমার ফ্রেন্ডরা আমার সাথে রাজি হলো। আর এই মামার এই ফুলগুলো দেখেই আমার বেসিক্যালি সূর্যমুখী বাগানে যাওয়ার অনেক ইচ্ছা করছিল। তো আমার ফ্রেন্ডরা বললো ওকে ঠিক আছে, যখন এসেছি তখন যাই। আমার ফ্রেন্ডরা কখনোই আমার কথা ফেলে না, আমি যেটা বলি ওরা ওইটাই শোনার ট্রাই করে। তারপর আমরা একটু ব্যাডমিন্টন খেলে নিচ্ছিলাম আর দেখলাম যে আমাদের মাঠের মধ্যে অনেক সুন্দর সুন্দর রক্তজবা প্লাস আরেকটা কি ফুল যেন ফুটে আছে, ওইটার নাম আমি জানি না। ইউনিভার্সিটিতে এসেছি অবশ্যই মামার ফুচকা তো খাবোই মাস্ট, কারণ ছোট ফুচকা আমার অনেক পছন্দ। তারপরে ফুচকা খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম সূর্যমুখী বাগানের উদ্দেশ্যে। আমরা খালপাড় থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন যাওয়া পর্যন্ত আমাদের কাছ থেকে 60 টাকা নিয়েছিল। ওনারা কিন্তু 80 টাকা চেয়েছিল, কিন্তু আমরা বার্গেনিং করে ওইটা 60 টাকা করেছি ভাড়াটা। অবশ্যই আপনারা বার্গেনিং করে নেবেন, কারণ রিক্সাওয়ালা আমাদের সাথে বার্গেনিং না করলে হয় না। কিন্তু অবশ্যই তাদের ন্যায্য ভাড়া দিবেন। উত্তরা সেন্টার নামার পরে আমার ফ্রেন্ড তো পাগল হয়ে গিয়েছে প্রকৃতি দেখে, সে তো অনেক নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর আমরা একটু সামনে হাঁটতে হাঁটতে চলে আসলাম যে জায়গায় কায়াকিং করে। যেহেতু আমরা আগে কখনো সূর্যমুখী বাগানে যাইনি, এক্সাক্ট লোকেশনটা চিনি না, তো আমরা একটু খুঁজে খুঁজে যাচ্ছিলাম, সেই জন্য আমরা একটু আগেই নেমে গিয়েছি। আর এদিকে এই যে কায়াকিং করে, আর এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, মানে এটাতে আমি আরেকবারও ভিডিও করেছিলাম। উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের 74 বা 75 নাম্বার পিলারের সাথে হচ্ছে এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, মানে প্রকৃতিক পরিবেশ এত ভাল লাগে। আপনারা একদিক দিয়ে বিলও দেখতে পারবেন, অন্যদিক দিয়ে আবার দেখবেন যে মেট্রো স্টেশনের সাথে হওয়াতে মেট্রো রেল যাচ্ছে, এটাও আপনারা দেখে দেখে খাবার এনজয় করতে পারবেন। তো গত বছর আমি একটা বড় আপুর ফেসবুকে পোস্ট দেখেই সূর্যমুখী বাগান সম্বন্ধে জানি, কিন্তু আমি ওনাকে লোকেশন জিজ্ঞেস করার পরে উনি আমাকে কিছুতেই লোকেশনটা বললো না। উনি বললো উনি নাকি চিনে না। খুবই হাস্যকর, উনি দিয়াবাড়ি না হইলেও মনে হয় ওনার লাইফে 25-30 বার আসছে, তো অবশ্যই চিনার কথা। যাই হোক উনি বললো না, কিন্তু এই যে দেখেন আমি আপনাদেরকে অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি। উত্তরা সেন্টার আর উত্তরা সাউথ মেট্রো স্টেশনের একদম মাঝামাঝি বরাবর আপনারা রাস্তা থেকেই সূর্যমুখী বাগান দেখতে পারবেন। আর এই জায়গায় এন্ট্রি ফি কিন্তু 30 টাকা। 30 টাকা দিয়ে আপনারা যতক্ষণ মন চায় ততক্ষণ থাকতে পারবেন। আর আমার মনে হয় যে এই সূর্যমুখী বাগানটা ফটোশুটের জন্যই বানানো হয়েছে, কারণ যেই পরিমাণ মানুষ আসে আর একজন 30 টাকা হলে আমি চিন্তা করছি যে ডেইলি না হলেও তো তার 3-4 হাজার টাকা হয়েই যায়।
আর এই জায়গায় আপনারা ফটোগ্রাফারও পেয়ে যাবেন, আপনাদেরকে এসে বলবে যে আপু আপনারা কি ছবি তুলতে চান, ছবি তুলতে চান। তো অবশ্যই এই জায়গাটায় আসবেন, আর অনেক সুন্দর। যারা সূর্যমুখী বাগানে এসে ছবি তুলতে চান আপু, আপনাদের জন্য এই টাইমটা একদম পারফেক্ট। কারণ আমি এই বাগানের এক সাইডে দেখেছি যে অনেকগুলো ফুল একদম মানে মরে যাচ্ছে, শুকিয়ে গিয়েছে। তো আমার মনে হয় যে আর বেশি দিন এই সূর্যমুখী ফুলগুলো থাকবে না। তো যারা ছবি তুলতে চান এখনই চলে আসেন ছবি তোলার জন্য, না হলে কিন্তু পরে আমার মতো আফসোস করবেন। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কোন সাইডের ফুল গাছগুলো মরে গিয়েছে। ওই যে দেখেন এই সাইডের ফুল গাছগুলো একদম পুরো শুকিয়ে গিয়েছে। আঙ্কেল বলেছিল যে ওইদিকে আগে নাকি ফুল এসেছে, সেজন্য আগে শুকিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একবারে পুরা সূর্যমুখী বাগানের ফুল এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় কিন্তু দুইটা বাগান একসাথে, মানে এই যে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন ওইটা একটা, আবার ওই যে সামনে যে একটা দেখা যাচ্ছে সেটাও একটা, মানে এক এরিয়ার মধ্যেই দুইটা বাগান। আর আরেকটা যে দেখিয়েছিলাম শুকিয়ে গিয়েছিল সেটাও ছিল, কিন্তু সেটা এখন শুকিয়ে গিয়েছে। এই যে দেখেন, আমার মনে হয় যে ফার্স্টে ঢুকার সময় যে বাগানটা ওইটার মধ্যেই সূর্যমুখী ফুলগুলো অনেক বেশি কোয়ান্টিটিতে আছে, আর এদিকের ফুলগুলো বড় হলেও শুকিয়ে গিয়েছে। তো এই সাইডটা আমাদের তেমন একটা ভালো লাগেনি, তো আমরা আবার আমাদের আগের জায়গায় চলে এসেছি, মানে আগের ফার্স্টের বাগানটায়। আপনারা অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন, কারণ উত্তরার মধ্যে বা কাছাকাছি আমাদের এই সূর্যমুখী বাগানটাই আছে। আর সূর্যমুখী বাগানটা ভালোই, ছবি তোলার জন্য অনেক সুন্দর। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।